আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো মধ্যরাতে সবারই ইচ্ছে করে যে এটা ওটা খাই। তো আমারও হঠাৎ করে ইচ্ছে হলো যে চাইনিজ রেস্টুরেন্টের মতো মানে কিছু একটা খাবো। তো তাড়াহুড়া করে বাসায় যাই ছিল তাই নিয়ে প্রিপারেশন নিয়ে নিলাম যে এখন ফ্রায়েড রাইস রান্না করব, চিকেন, চিলি চিকেন এইসব রান্না করব। তো আর বললেই তো হলো না, কাটাকাটি করে সব কিছু রেডি করে রান্না করতে বসে গেলাম। আর এই আমার সবচাইতে অসহ্য এবং বিরক্তিকর লাগে পেঁয়াজ ভাজা, কারণ পেঁয়াজ ভাজতে ভাজতে ভাজাই হয় না। বাট আপনি যদি পেঁয়াজ ছেড়ে অন্য রুমে যান বা জাস্ট 10 সেকেন্ডের জন্য, তখন আইসা দেখবেন পেঁয়াজ পুড়ে গেছে। এটা কার কার সাথে হয়? আমার সাথে সবসময় এটা হয়ে থাকে। আবার যে যেমন ধরেন ভাত বা ডাল বা অন্যান্য যে কোনো উপকরণ যেটাই হোক না কেন, মানে কাছে থাকলে সেটা পুড়ে না বা পড়ে যায় না, যখন একটু সময়ের জন্য দূরে যাই তখনই দেখি যে ওটা পড়ে একদম একাকার হয়ে গেছে। যাই হোক, এত দুঃখের কথা না বলি। তো পরে আমি কি করলাম, পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়ে একটু হালকা আদা বাটা দিয়ে দিয়েছিলাম। এরপর এখন দিয়ে দিচ্ছিলাম সবজি। এখানে আমি বরবটি এবং গাজর কেটে নিয়ে সেটাকে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো সস, সয়া সস। তারপর এটাকে ভালো মতো করে ভেজে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পোলাওয়ের চাল। আর একদম প্রফেশনাল রেস্টুরেন্টের স্টাইলে তো আর বানাতে পারবো না, তাই ঘরে ঘরোয়াভাবে যেভাবে পারছি সেটাই করার ট্রাই করছিলাম। তো চালের মাপ অনুযায়ী পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে এবার ঢেকে দেওয়ার পালা। তো অন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে ভেজিটেবল রান্না করব। তো তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। আর রসুনটা হচ্ছে গিয়ে যে কোনো চাইনিজ খাবারকে আরও বেশি সুস্বাদু করে, স্বাদটা বাড়িয়ে দেয়। তো আমি এটাকে ভালো মতো একটু ফ্রাই করে নিয়েছিলাম যেন এটার সেন্টটা বেরিয়ে আসে, এবং সেদ্ধ করে রাখা গাজর এবং বরবটি এটাকে দিয়ে দিলাম। হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, অতিরিক্ত না। এবার এটাকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপর সয়া সস অ্যাড করে দিলাম। এখন ভালো মতো একটু টমেটো সসও অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ভালো মতো ফ্রাই করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে অন্য একটি সবজি, যেখানে দেওয়া দরকার ছিল পেঁপে। আমি আগেই বলেছি বাসায় যা ছিল তাই নিয়েই রান্না করা শুরু করে দিয়েছে। তো এখানে আমি কি চিচিঙ্গা না কি এই ধরনের একটি সবজি এটা অ্যাড করে দিয়েছিলাম, জাস্ট সবুজ ফ্লেভারটা আনার জন্য। পেঁয়াজের এভাবে কিউব করে কেটে দিয়ে দিলাম, এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব মজা হয়। আর পরবর্তীতে আমি কর্নফ্লাওয়ারটাকে একটু গলিয়ে পানিতে তারপর এটাতে অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, এটা হয়ে হয়ে আসছে। তারপর লাস্টের দিকে আমি একটু টমেটো অ্যাড করে দিলাম যেন কালারফুল লাগে এটা দেখতে।
দেখতে অনেক কালারফুল লাগছিল আর অনেক মজাও হয়েছিল মাশাআল্লাহ। তারপর আমি পরবর্তী স্টেপে চলে গেলাম। চিকেনটাকে ভালো মতো ভেজে নিতে হবে, তাই পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো এটাকে অ্যাড করে নিচ্ছি। তারপর সামান্য আদা বাটাও এটা দিয়ে নিলাম, আর সামান্য কর্নফ্লাওয়ারের গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছিলাম যাতে করে একটু ফ্রাই ফ্রাই হয়, মানে ক্রিসপি ক্রিসপি হয়। যেহেতু আমি চিলি চিকেন বানাবো তাই এটা যে ফ্রাই করতে হবে সেই ফ্রাই করার প্রস্তুতিটাই নিচ্ছিলাম। তো সব উপকরণ একভাবে দেওয়া হয়ে গেল। আর দিয়ে দিয়েছিলাম আস্ত একটি ডিম, গোলমরিচের গুঁড়ো, এগুলো ভালো মতো এটা অ্যাড করে এখন মাখিয়ে নেব। তো ভালো মতো এটাকে একদম মাখিয়ে ঝাঁকিয়ে আমি ভাজার জন্য তৈরি করে নেব। তারপর দিয়ে এই যে এভাবে তেলে এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু আমার তেলটা হচ্ছে সরিষার তেল, তাই অবশ্যই এই পরিস্থিতির শিকার হতে হয় যে কোনো কিছু ফ্রাই করতে নিলে একদম উপরে ফেনা ভেসে ওঠে, একদম দেখতেও বাজে লাগে আর আমি বুঝতেও পারি না আমার ভাজাটা হয়েছে কিনা। আর তারপরে এটা রান্না হয়ে গেল। আর খাবার লোভে একদম ওই ভিডিওটা করা হয়নি, জাস্ট চিলি চিকেনটা যখন শেষ পর্যায়ে হয়ে আসছিল তখন হচ্ছে গিয়ে ভিডিওটা শেষ তো এখানে আমার চিলি চিকেনটাও তৈরি হয়ে গিয়েছে। আর এই যে ফ্রাইড রাইস আর ভেজিটেবল, তো সব মিলিয়ে এখন রাতের খাবারটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, যেহেতু হঠাৎ করে প্রস্তুতি নিয়ে রান্না করেছি সেই ক্ষেত্রে অনেক ভালো লেগেছিল। যে খাওয়ার একটা ইন্টারেস্ট ওইটা একদম পূর্ণ হলো, যে খাবো ভাবছিলাম ওইটা একদম বাসায় বসেই পূর্ণ করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যখন ইচ্ছে হবে বাসায় বসে তখনই ফ্রেশ এবং প্রয়োজনীয় যা উপকরণ আছে তা দিয়েই বাসায় নিজের মনের মতো কোনো আইটেম বানিয়ে খেয়ে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।